অঙ্কুশ হাজরা বর্তমানে বেশ ব্যস্ত, কারণ তিনি নিজের প্রথম প্রযোজিত ছবি মির্জা নিয়ে রয়েছেন, তাই সে কারণে বেজায় ব্যস্ততা রয়েছে তার। আর এদিকে বাড়িতে তার সন্তান বাবার কাণ্ড দেখে তার আর চোখের পলক পড়ছে না। সে দিব্যি বিছানায় বসে বসে বাবার কাণ্ড দেখতে ব্যস্ত এবং তার প্রতিক্রিয়াটি বেশ সুন্দর। পাশে যদিও বসেছিলেন মা ঐন্দ্রিলা। অঙ্কুশ কি এমন করেছে যে তার ছেলের এমন প্রতিক্রিয়া? অঙ্কুশ বাড়িতে ছিলেন না, টিভিতে চলছে তার অভিনীত বেশ পুরনো একটি গান, তোকে হেব্বি লাগছে। গানটি বেজায় জনপ্রিয় হয়েছিল সেই সময়, এখনও ভালোবাসেন অনেকেই সেই গানটি। যেমন গানটিতে সে নেচেছিল এবং তার সাথে জনপ্রিয় হয়েছিল সেই গানের লিরিক্সও। আর এবার তার গান দেখে তার চার পেয়ে সন্তান তুলো জিভ বের করতে ব্যস্ত। চুপচাপ শান্ত হয়ে বসে সে বাবা অঙ্কুশের নাচের ভিডিও দেখছিল। শেষ হতেই ঐন্দ্রিলা ডাক দিলেন, তারপরে সে ফিরে যেভাবে তাকালো তাতে না হেসে উপায় নেই। সেই ভিডিও শেয়ার করেছেন অঙ্কুশ নিজেই। তিনি লিখেছেন, তুলো এটাই ভাবছি, ওহ এইবার বুঝেছি বাবা মনে হয় এসবই করে। উল্লেখ্য, এই প্রথম তিনি ছবি প্রযোজনা করতে চলেছেন, তাই তার কাঁধে বেজায় দায়িত্ব। অভিনেতা একবার অনুরাগীদের সঙ্গে কথা বলতে বলতে জানিয়েছিলেন, প্রডিউসার হলে সব কিছু বদলে যায়, মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে যায়।